এমনই বিভিন্ন বিষয় এই জাগরণের ছড়ায় তুলে এনেছেন আইয়ুব রানা। তিনি বলতে চান, আত্মহত্যা বা কোনোভাবে আত্মহনন সমাধানের পথ নয়, সমাধানের পথ আওয়াজ তোলা। আর তাই আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার বই বন্ধন সাউন্ড বাংলার পক্ষ থেকে। বই মানুষের সবচেয়ে প্রিয় বন্ধু, বিশ্বস্ত বন্ধু এবং উপকারী বন্ধু। বই আপনাকে আলোর পথ দেখাবে, আর তার প্রমাণ আমরা পেয়েছি যে কোনো ধর্মীয় গ্রন্থ থেকে, বিশেষ করে পবিত্র কোরআনের। প্রথমেই আল্লাহ তাআলা বলছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর যিনি স্রষ্টার নামে পড়েন তিনি কিন্তু কখনোই পথ হারা হন না। আর যারা পথ হারা হন না তারাই হয়ে ওঠেন লেখক, কবি, সাহিত্যিক, সাংবাদিক, সত্যিকারের মানুষ, যারা মানুষের পাশে থাকেন সব সময়। এমন একজন মানুষের বই নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। বইটির নাম জাগরণের ছড়া। এই জাগরণের ছড়া যিনি লিখেছেন তিনি আইয়ুব রানা, একজন লেখক, একজন কবি, একজন সংবাদ যোদ্ধা, একজন সমাজসেবক এবং সত্যিকার অর্থেই দেশ, সমাজ, মানুষের জন্য নিবেদিত প্রাণ। আমরা এই জাগরণের ছড়ায় বেশ কিছু বিষয় পেয়েছি। যেমন আমরা যখন দুর্নীতিগ্রস্ত কোনো আমলাকে দেখি তখন তার বিরুদ্ধে কথা আমরা বলতে পারি না। তার বিরুদ্ধে কথা বলতে গেলেই কোনো না কোনো মামলা হবে, কোনো না কোনোভাবে আপনাকে বিপদগ্রস্ত করা হবে। তো ছড়া হচ্ছে সমাজ গড়ার হাতিয়ার। এই ছড়ার মধ্য দিয়ে আমাদের এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, অন্যায় অপরাধের রাজনীতিবিদদের বিরুদ্ধে, সকল অপরাধের বিরুদ্ধে তিনি ছড়া লিখেছেন। ছড়ার নাম হচ্ছে অধিকার। এই সমাজে বেঁচে থাকার অধিকার আর নাই, তাই তো হাজার হামলার চেয়ে আমার ফাঁসি চাই। যখন মানুষ আর কোনো উপায় খুঁজে পায় না তখন ফাঁসি চায়, তখন হয়তো ফাঁসিতে ঝুলেও পড়ে, যার প্রমাণ আমরা গণমাধ্যমে, পত্রিকার পাতায় দেখতে পাই। কষ্টে বেদনায় আত্মহত্যা করে আমার মায়েরা, আমার বোনেরা, কষ্টে বেদনায় আত্মহত্যা করছেন আমার কৃষকেরা। এমনই বিভিন্ন বিষয় এই জাগরণের ছড়ায় তুলে এনেছেন আইয়ুব রানা। তিনি বলতে চান, আত্মহত্যা বা কোনোভাবে আত্মহনন সমাধানের পথ নয়, সমাধানের পথ আওয়াজ তোলা। আর তাই তিনি জাগরণের ডাক দিয়েছেন, লিখেছেন জাগরণের ছড়া। আমরা কথা শুনব এই জাগরণের ছড়ার ছড়াকার জাগরণের ছড়ার জনক আইয়ুব রানার কাছ থেকে। আমন্ত্রণ সাউন্ড বাংলা প্রকাশিত এই জাগরণের ছড়ার লেখক আইয়ুব রানার সাথে তার কথা শুনবো, তার ছড়া শুনবো। আমন্ত্রণ জানাচ্ছি আইয়ুব রানা আপনাকে।
ধন্যবাদ আমার প্রিয়জন Momin Mahadi ভাইকে। Momin Mahadi ভাই আমার এই ছড়া গ্রন্থটা প্রকাশ করেছেন, এই জন্য আমি তার কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। আমি জাগরণের ছড়াটা মূলত সমাজের অবক্ষয়, নাগরিক সমস্যা ইত্যাদি এখন আমাদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে এটা ছেয়ে গেছে, সে থেকে পরিত্রাণের উপায় হিসাবে আমি এই ছড়ার বইটা লিখেছি। এখানে প্রায় ৫-৫০টা ছড়া স্থান পেয়েছে। ছড়াগুলোর নাম আমি কয়েকটি নাম বলছি। ফাঁসি চাই, স্মরণ, সমাজ গড়ি, পরিবহন নৈরাজ্য, আমি, প্রতিবাদ, অধিকার, বাস, নদী বাঁচাও, বইমেলা, মোহ, সত্যপথ, জাগো মাতা জাগো ভগ্নী, ক্ষুধার গান, আমার নয়, জ্বালা, যানজট, মগের মূল্য, জাগ্রত ব্যবসায়ী জনতা, ব্যথা, জুট ব্যাপারী, চাঁদের দেশে যাব, কালিয়াকৈর, গাজীপুর, বড়দিন, শক্তি দাও, লড়াই, মৃত্যুদণ্ড ইত্যাদি অনেকগুলো ছড়া স্থান পেয়েছে। আমি এখান থেকে দু একটি ছড়া, একটি ছড়া আমি পড়ে শোনাচ্ছি। পড়ব। বায়ু দূষণের উপর আমার একটা ছড়া এখানে স্থান পেয়েছে, এটা পড়ে শোনাচ্ছি। নির্মল বায়ু। কালো ধোয়া ছেয়ে গেছে নীল আকাশের তারা, গাছ গাছড়ার মরক রূপ নিয়ে এলো কারা। নির্মল বায়ু নিচ্ছে বিদায়, নিঃশ্বাস নেয়া দায়, নগর বন্দর গাড়ির ধোয়া গুড়িয়ে যাচ্ছে গায়ে, ছড়িয়ে যাচ্ছে গায়ে। ইট ভাটা কলকারখানা অবিরাম থাকে যুক্ত, কালো ধোয়া বলয় থেকে কেমনে হবে মুক্ত। শ্বাসকষ্ট অসুখ বিসুখ বায়ু দূষণের ফল, পরিবেশের ভারসাম্যতা রুখতে হবে চল।
জি, ধন্যবাদ। আমরা ছড়াকার আইয়ুব রানার কাছ থেকে আরো কিছু ছড়া শুনবো। তাকে অনুরোধ জানাবো ছড়া যেটি তিনি পড়বেন সেটি যেন তিনি বের করে রাখেন, পড়ার জন্য তিনি প্রস্তুত থাকবেন। আমি তার জীবনীটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এই বইটি পাবেন rokomari.com, প্রথমা ইত্যাদি, পড়ুয়া সহ বাংলাদেশের সকল বই বাজারে আপনি অর্ডার করলে এই বইটি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। বইটি প্রকাশ করেছে সাউন্ড বাংলা প্রকাশন। সাউন্ড বাংলা 2004 সাল থেকে প্রতিনিয়ত বইয়ের সাথে আছে। বই মানে আলোকিত বাংলাদেশ, বই মানে আলোকিত পৃথিবী, বই মানে আলোকিত মানুষ, সমৃদ্ধ দেশ, সমৃদ্ধ সমাজ। আর সেই সমাজের প্রত্যয়ে যারা কাজ করছেন তাদের একজন হচ্ছেন আইয়ুব রানা। আইয়ুব রানা একাধারে রাজনীতি বিশ্লেষক, কবি, সংগঠক ও সাংবাদিক। তার জন্ম 1972 সালে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার কালিয়াকৈর গ্রামে। পিতা মোহাম্মদ ওসমান গনি, মাতা হালিমা বেগম এবং তার দাদা অত্র এলাকার জনপ্রিয় সমাজসেবক হাজী আব্দুস সুবহান। 80-র দশক থেকেই জাতীয় প্রায় সকল পত্রিকায় লেখালেখির মধ্য দিয়ে আলোচনায় থাকা অবিরাম স্বাধীনতার সপক্ষের এই সংবাদযোদ্ধা অন্যায়, অপরাধ, দুর্নীতির বিরুদ্ধে কলম চালিয়েছেন অবিরাম। তিনি বিচিত্রা সহ বাংলাদেশের সকল গণমাধ্যমে নিয়মিত লিখছেন, লিখে যাচ্ছেন। আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। শুনবো আইয়ুব রানার কাছ থেকে আরো একটি ছড়া।
আমার এই ছড়াটির নাম নদী বাঁচাও। নদী বাঁচাও, দেশ বাঁচাও, যতই করি তপ্ত, দিনে দিনে নদীগুলো তবু হয় বিলুপ্ত। তুরাগ নদের স্বচ্ছ জলে ডুব সাঁতারের স্মৃতি, মনে পড়ে লম্ফঝম্প শৈশবের সেই স্বীকৃতি। বর্জ্য দূষণ আর ভরাট রাক্ষসীদের ফাঁদে, আমজনতার অবহেলায় নদীগুলো কাঁদে। খেয়ে নৌকা নেই যে আর নদ নদীর ঘাটে, গোধূলি লগ্নে রক্তিম দৃশ্য নেই গো নদীর পাটে। পালতোলা সেই নৌকাগুলো নেই যে নদীর বুকে, এই দুঃখে নদীগুলো মরছে ধুকে ধুকে। ভাটিয়ালি গানের সুর নদীর নেই দেখা, নৌকা বাইসের সেই দিন ছিপের নেই রেখা। ভর দুপুরে গায়ের বধূ একটু কাজের ফাঁকে, যায় না আর নদীর তটে মাটির কলসি কাখে। সাজের বেলা এখন কেউ বংশাই নদীর বাঁকে, তৈ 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 করে আর হাঁসগুলো না ডাকে। রবি ঠাকুরের ছোট্ট নদী কালের স্রোতে বিলীন, স্রোতস্বিনীর শীর্ণ দশায় বাংলা মায়ের মুখটি মলিন। এই লেখাটি আমার পশ্চিমবঙ্গের পুরুলিয়া থেকে একটা নদী বিষয়ে একটা ম্যাগাজিন বের হয়েছিল, তোরা আমার কাছে লেখাটা চেয়েছিল, তখন এই লেখাটা আমি লিখেছিলাম, সেটা আমার এই বইয়ে স্থান পেয়েছে। আমি মূলত ৮০-র দশকে শিশু পত্রিকা, শিশু মাসিক শিশু, যেটা শিশু একাডেমি বের করে, শিশু একাডেমির শিশু পত্রিকার মাধ্যমে আমি ছড়া লেখালেখি হাতে করি। এরপরে দৈনিক নব অভিযান, দৈনিক দেশ ইত্যাদি পত্রিকায় আমি লিখেছি, দৈনিক ইনকিলাব। এখনও আমি মাঝখানে দীর্ঘদিন আমি লেখালেখি থেকে দূরে ছিলাম। মমিন ভাই উৎসাহে আবার আমি মূলত এই লেখালেখি শুরু করি। ধন্যবাদ আবারও মমিন ভাই।
ধন্যবাদ আপনাদের সবাইকে, কৃতজ্ঞতা জানাচ্ছি। বইগ্রাফি আপনারা দেখবেন সপ্তাহে প্রতি অন্তত দুটি বইয়ের আমরা বইগ্রাফি আপনাদের সামনে উপস্থাপন করব। আর জাগরণের ছড়া সংগ্রহের জন্য অনুরোধ জানাচ্ছি, জাগরণের ছড়া পাওয়া যাবে রকমারিতে অর্ধেক মূল্যে। আপনারা সংগ্রহ করবেন, বইয়ের সাথে থাকবেন, জাগরিত হবেন, জাগাবেন নিজেকে, জাগাবেন দেশের প্রতিটি মানুষকে। জাগরণের ছড়ায় আলোকিত হোক বাংলাদেশ।